দীর্ঘ অপেক্ষার পালা শেষ। আঠারো মাস শূন্য পড়ে থাকা ক্যাম্পাস প্রাঙ্গণ রোববার থেকে আবারও ভরে উঠবে কচি কাঁচাদের উপস্থিতিতে। আবারও তাদের পদচারণায় মুখর হবে স্কুল কলেজের ক্যাম্পাস। মাঠ ভরে উঠবে কোলাহলে, ক্লাসে ক্লাসে বসবে শিক্ষক শিক্ষার্থীদের প্রাণের মেলা, বাজবে ছুটির ঘণ্টা। অনেকদিন পর ক্লাসে ফিরছে শিক্ষার্থীরা, তাই শিক্ষকদের উচ্ছ্বাসটা যেন একটু বেশি।
আসলে সত্যিকার অর্থে আমরা প্রায় দুই বছরের কাছাকাছি, দেড় বছরের অধিক মেয়েদেরকে আমরাও কাছে পাই না। আমরা আসলে সবাই, সব টিচার অনেক উৎসাহিত যে আমাদের বাচ্চাগুলোকে আমরা আবার আমাদের স্কুলের প্রাঙ্গণে দেখতে পাবো। তারা মানে তারাও অনেক অধীর আগ্রহী ছিল যে স্কুলে আসবে, এবং ক্লাস ওয়ানে যারা ভর্তি হয়েছে তারা তো আমাদের স্কুলটা এখনো দেখতেই পারেনি। তারা আরো বেশি মানে খুশি হয়েছে যে স্কুলটা খোলার পরে তারা আমাদের এখানে আসবে। আর আমরাও অনেকদিন পরে আসলে আমাদের বাচ্চাগুলোকে আমাদের স্কুলে দেখতে পাবো, এটা ভেবেই আমাদের খুব ভালো লাগছে।
সংক্রমণের জন্য দীর্ঘদিন মানে শিক্ষা ব্যবস্থা একটা মানে বাধা ছিল, এটা দূর হতে যাচ্ছে। আমরা সবাই খুশি, অবশ্যই খুশি। বাচ্চাদেরকে আমরা মানে সুন্দরভাবে গ্রহণ করব সেই প্রস্তুতিও নিয়ে ফেলেছি, আমরা প্রস্তুত এবং হচ্ছে আমরা সবাই মানে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
দীর্ঘদিনের বিরতি শেষে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, তাই প্রস্তুতিও নিতে হয়েছে একটু সময় নিয়েই। ধুলোপড়া বেঞ্চ, বোর্ড সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে শিক্ষার্থীদের জন্য প্রস্তুত করা হয়েছে ক্লাসগুলো।
আমাদের প্রতিটা রুম আমরা সাবান দিয়ে, স্যাভলন দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। তারপর জানালা, দরজা, বেঞ্চ সব কিছুই আমরা পরিষ্কার করেছি, বোর্ড পরিষ্কার করেছি। আমরা বাচ্চাদের হাত ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থা করেছি।
ঢোকার সময় আমরা থার্মাল স্ক্যানার দিয়ে চেক করে তারপরে হ্যান্ড দিয়ে বাচ্চাদের ঢুকাচ্ছি প্রতিষ্ঠানে, এবং যাদের মাস্ক আছে তাদের দরকার নেই, যাদের মাস্ক না তাদের জন্য আমরা মাস্কও দেওয়ার ব্যবস্থা রেখেছি।
মহামারীতে সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে স্বাস্থ্যবিধিতে। প্রতিটি স্কুলে কয়েকটি জায়গায় রাখা হয়েছে হাত ধোয়ার ব্যবস্থা। সামাজিক দূরত্ব মেনে নেওয়া হবে ক্লাস। আসন ব্যবস্থাপনাও সেভাবেই প্রস্তুত করা হয়েছে। শুধু তাই নয়, অনেক স্কুলেই তৈরি করা হয়েছে আইসোলেশন ইউনিট। কোনো শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাকে তাৎক্ষণিকভাবে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে।
আমাদের ক্লাস ফাইভ এসএসসি পরীক্ষার্থী এবং ক্লাস টেন এরা প্রতিদিনই আসবে, অন্যান্য ক্লাস সপ্তাহে একদিন করে আসবে। প্রথম থেকে দ্বিতীয় হাফের মধ্যে আমরা বিশ মিনিট সময় রেখেছি যাতে বাচ্চারা এক দরজা গেট দিয়ে বের হয়ে যাবে আর এক গেট দিয়ে ঢুকবে।
প্রথমে আমরা আমাদের তিনটা শিফটে করা হচ্ছে এই ক্লাসটা। প্রথমে বেজোড় ঢুকবে, তারপর জোড় ঢুকবে, এভাবে করে ঢুকবে। আর এই এইচএসসি এবং এসএসসি পরীক্ষার্থীরা বারোটা থেকে ক্লাস করবে, ওদের সঙ্গে মানে ওরা একসঙ্গে জোর বেজোর একসঙ্গে ঢুকবে।
এর আগে এত দীর্ঘ সময় কখনোই বন্ধ থাকেনি শিক্ষা প্রতিষ্ঠান। corona মহামারীর এই সময়ে এসে স্কুল-কলেজ খোলা নিয়ে এখনও অনেকের মধ্যে রয়েছে সংশয়। তবে স্বাস্থ্যবিধিতে নজর দেয়া গেলে করোনার এই নিউ নর্মাল পরিস্থিতিতেও ক্যাম্পাসে পাঠদান চালিয়ে যাওয়া সম্ভব হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।